நம்பர் ஒன் சீட்ல இருக்கிறேன்.
একটা প্রশ্ন ইন্টারনেটে এখন জোরে ঘুরছে, থালাপাতি বিজয় কি ভারতের পরবর্তী মুখ্যমন্ত্রী হতে যাচ্ছেন? শুনতে অবাক লাগছে, তাই না? একজন সুপারস্টার নায়ক, তিনি কি আসলেই ভারতের রাজনীতির ভবিষ্যৎ বদলে দিতে পারেন? আর নরেন্দ্র মোদীর ভবিষ্যৎ কি? তিনি কি চ্যালেঞ্জের মুখে পড়বেন? আজকের ভিডিওতে আমরা খুলে বলবো পুরো রহস্য। থালাপতি বিজয় দক্ষিণ ভারতের সুপারস্টার। তার সিনেমা শুধু সিনেমা নয়, মানুষের আবেগ, মানুষের উন্মাদনা। কোটি কোটি ভক্ত তাকে থালাপতি বলে ডাকে, মানে নেতা। কিন্তু জানেন কি, দুই হাজার চব্বিশ সালে তিনি সিনেমা থেকে অবসর ঘোষণা করেছেন এবং রাজনীতিতে পূর্ণ শক্তি নিয়ে নামার সিদ্ধান্ত নিয়েছেন। তিনি গঠন করেছেন নতুন রাজনৈতিক দল tvk. আর এই দল সরাসরি ঘোষণা করেছে দুই হাজার ছাব্বিশ সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে মুখ্যমন্ত্রী প্রার্থী হবেন স্বয়ং বিজয়। এখানেই আসে আসল বিভ্রান্তি। ভারতে কোনো জাতীয় মুখ্যমন্ত্রী নেই। প্রধানমন্ত্রী থাকেন দেশের জন্য আর মুখ্যমন্ত্রী থাকেন আলাদা রাজ্যের জন্য। তাহলে বিজয় যদি মুখ্যমন্ত্রী হনও, সেটা হবে শুধু তামিলনাড়ুর জন্য। অর্থাৎ বিজয় ভারতের পরবর্তী মুখ্যমন্ত্রী, এই কথাটা আসলে ভুল ব্যাখ্যা। তবে তার জনপ্রিয়তা যদি বাড়তে থাকে, ভবিষ্যতে তিনি জাতীয় রাজনীতিতেও ভূমিকা রাখতে পারেন। সেটা একেবারেই অস্বাভাবিক কিছু নয়, কারণ ভারতের ইতিহাসে এর আগেও অভিনেতা থেকে রাজনীতিবিদ হওয়া খুব সাধারণ ঘটনা। এমজিআর তামিল সিনেমার সুপারস্টার থেকে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী। জয়ললিতা একজন জনপ্রিয় নায়িকা থেকে শক্তিশালী মুখ্যমন্ত্রী। এনটিআর অন্ধ্রপ্রদেশের সুপারস্টার থেকে রাজনৈতিক কিংবদন্তি। অতীতে সিনেমা থেকে আসা তারকেরা জনমানসে বিশাল প্রভাব ফেলছেন। তাই বিজয়ের ক্ষেত্রেও মানুষ কল্পনা করছে তিনি হয়তো একদিন দক্ষিণ ভারতের বাইরেও প্রভাব বিস্তার করবেন। নরেন্দ্র মোদী এখন ভারতের প্রধানমন্ত্রী। তার জনপ্রিয়তা এখনো অনেক বেশি, বিশেষ করে উত্তর ও পশ্চিম ভারতে। কিন্তু দক্ষিণ ভারতে বিজেপি তেমন শক্তিশালী নয়। এখানে যদি বিজয় সফল হন, তাহলে ভবিষ্যতে জাতীয় রাজনীতিতে বিজেপির জন্য তিনি বড় প্রতিদ্বন্দ্বী হয়ে উঠতে পারেন। তবে সেটা হঠাৎ করে হবে না। দুই হাজার ছাব্বিশ সালে প্রথমে দেখা যাবে বিজয়ের দল tvk কতটা ভোট পায়, কটা আসন জেতে। যদি তিনি শক্তিশালী বিরোধী শক্তি হয়ে ওঠেন, তাহলেই বোঝা যাবে তিনি ভবিষ্যতে দিল্লির রাজনীতিতে কতটা হ্যাভিওয়েট হতে পারেন। বিজয়ের সামনে সুযোগ যেমন আছে, তেমনই অনেক চ্যালেঞ্জও আছে। সুযোগগুলো বিশাল ফ্যান বেস, তামিল সিনেমার জনপ্রিয়তা, নতুন প্রজন্মের কাছে ক্লিন ইমেজ। চ্যালেঞ্জগুলো সিনেমা আর রাজনীতি এক নয়, এখানে জনতার সমস্যা সমাধান করতে হয়। শক্তিশালী প্রতিদ্বন্দ্বী দল ডিএমকে আর এআইএডিএমকে এর বিরুদ্ধে লড়াই সহজ হবে না। জাতীয় স্তরে মোদি ও বিজেপির মতো শক্তি সামনে আসবে ভবিষ্যতে। সোশ্যাল মিডিয়ার অনেকেই মজা করে বলছে বিজয় ভারতের মুখ্যমন্ত্রী হবে, কেউ আবার ভিডিও বানাচ্ছে, মিমও বানাচ্ছে। কিন্তু বাস্তবতা হলো এখন তিনি কেবল তামিলনাড়ুর সিএম পদপ্রার্থী। তবে রাজনীতি অদ্ভুত খেলা, আজ একজন আঞ্চলিক নেতা, কাল তিনি জাতীয় পর্যায়ে প্রধান মুখ হতে পারেন। এ কারণেই মানুষ বিজয়ের দিকে তাকিয়ে আছে। তাহলে প্রশ্নের উত্তর কি? থালাপাতি বিজয় কি ভারতের পরবর্তী মুখ্যমন্ত্রী? না, তিনি কেবল তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী হওয়ার জন্য প্রতিদ্বন্দ্বিতা করবেন। কিন্তু যদি তিনি সফল হন, ভবিষ্যতে হয়তো ভারতের জাতীয় রাজনীতিতেও তারকাখচিত এক নতুন অধ্যায় শুরু হতে পারে। আর নরেন্দ্র মোদীর ক্ষেত্রে তিনি এখনো ভারতের সবচেয়ে শক্তিশালী নেতা। তবে দক্ষিণ ভারতের মতো জায়গায় নতুন চ্যালেঞ্জার উঠে আসা মানেই ভবিষ্যতের রাজনৈতিক সমীকরণ বদলে যেতে পারে। আপনারা কি মনে করেন, থালাপাতি বিজয় কি শুধু তামিলনাড়ুর নেতা হয়ে থাকবেন, নাকি একদিন সত্যিই মোদীর প্রতিদ্বন্দ্বী হবেন? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।